মধ্যরাতে যেই প্রতিবাদ হচ্ছে একেবারেই ইউনিক। প্রথমবার আমরা দেখতে পাচ্ছি সকলে দল মত নির্বিশেষে সকল নারী পুরুষ এক জায়গায় একত্রিত হয়েছি। একটাই বার্তা যে আমাদের মেয়েদের সেফটি এবং সিকিউরিটি যতদিন না এনশিওর হচ্ছে প্রতিবাদ এভাবেই চলতে থাকবে। এখানে কিন্তু কোনো দল বা কোনো রঙের তলায় আমরা এক জায়গায় একত্রিত হইনি, সবাই একত্রিত হয়েছি যে মেয়েটির প্রতি যে ব্রুটাল অত্যাচার হয়েছে তার এগেনস্টে আমরা সকলে এসে দাঁড়িয়েছি। এভাবেই চলতে থাকবে। আমার নাম প্রকৃতি চক্রবর্তী।
এরকম নিন্দনীয় ঘটনা কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সম্ভব না। আর এতদিন হয়ে গেল, আজকে 6 দিন হয়ে গেল, কিন্তু বার হলো না মুখ। কলেজের অনেকজন জানে, কিন্তু মুখ বার হচ্ছে না। এটা কিভাবে হতে পারে? আমরা এর পুরোপুরি জাস্টিস চাই। Justice is the only motto. As a doctor, as a doctor fraternity, I want really justice. One motto, one slogan, justice. এইভাবে নৃশংসতাকে যে ধামা চাপা দেয় তাকেও কারাগারে দেওয়া উচিত এবং তারও প্রপার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। এই ঘটনাগুলোকে কোনোভাবেই ধামাচাপা দেওয়া যায় না। সত্যকে কোনোদিনই ধামাচাপা দেওয়া যায় না। যারা এটা চেষ্টা করছে তাদেরও মুখ বেরিয়ে আসবে এবং জাস্টিস আমরা পাবো, এটাই আমি আশা করি।
প্রতিবাদ প্রথমে ডাক্তাররা শুরু করেছিলেন, এখন আপামর জনতা আস্তে আস্তে সামিল হচ্ছে।
জনতাও সামিল হচ্ছে।
এই অনুভূতিটা কেমন?
বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আমরা সাপোর্ট পাচ্ছি, কিন্তু আমরা চাইবো যে আরো সাপোর্ট পাই। জনগণের অনেক লেভেলই এখনো জানে না, কিন্তু আমরা চাই গ্রামে গঞ্জে এটা বেরিয়ে যাক, ছোট থেকে ছোট বাচ্চারা জানুক এরকম নিন্দনীয় ঘটনা কোনোদিনই ধামাচাপা দিয়ে থাকে না, এটার যথাযথ শাস্তি চাই এবং প্রতিটা গ্রামে অঞ্চলে যেন এটা ছড়িয়ে পড়ে।
আপনার কি নাম এবং কোন প্রফেশনে কোথায়?
ডক্টর মধুরিমা সাহা, মালদা মেডিকেল কলেজে বর্তমানে আছে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.